আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিডিওটা আমার গতকালকের, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এই যে আপনাদের ভাইয়া একটা মুরগি কিনে নিল, অনেক বড়। তো আমার একটা দেবর হবে, দেবরের সঙ্গে ভাগ করে নিল। তো আমি বাবুকে নিয়েছিলাম, আজকে আপনার ভাইয়া মুরগি কাটবে, মুরগি পরিষ্কার করবে। তো আমি বাবুকে নিয়ে বসে আছি আর ভিডিও করতেছি, আর ওরা কাটাকাটি করতেছে, আর মাঝখানে সবাই হাসাহাসি করতেছি, একটু করে গল্প করতেছি আর হাসাহাসি করতেছি। আচ্ছা যাই হোক, কাটা হয়ে গেল। তো এখন আমি রান্না করার জন্য চলে আসলাম। তো আমি মাংসগুলোকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা কড়াইতে দিয়ে বসিয়ে দিলাম। তো শুক্রবারের দিন তাড়াতাড়ি করে রান্নাবান্না করতে হবে, তো একটু তাড়াহুড়াই করতেছিলাম। তো আমি প্রথমে কয়েকটা রসুন দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ দিলাম। তো মুরগিটা যেহেতু অনেক বড় ছিল, তো আজকে আমি মাখিয়ে রান্না করব। এখানে এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, গরম মশলার গুঁড়া আর কয়েকটি আস্ত গরম মশলা, কয়েকটি শুকনা মরিচ ছিঁড়ে দিয়েছি, আদা বাটা আর রসুন বাটা, আর এখন তেল দিয়ে মাখিয়ে দেবো। তো আমি প্রথমেই চুলোর মধ্যে বসিয়ে দিয়েছি, তাই হাত দিয়ে মেখে দিতে পারলাম না, গরম হবে। তো আমি এই যে এখন চামচের সাহায্যে একটু মাখিয়ে দিচ্ছি ভালোভাবে। তো একটু ভালোভাবে মাখাবো যেন মশলাগুলো সবগুলাই মিশে যায় ভালোভাবে। তো আমার মাখানো হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দেব। তো আজকের মুরগি মাংসটা কিন্তু আমি গরুর মাংসের মতো মাখিয়ে রান্না করতেছি, যেহেতু বড় মুরগি ছিল তাই তেলে দেব না, মাখিয়ে রান্না করব। তো এই যে এখন ঢাকনাটা খুলে দেখতেছি। তো এখন কষানোর সময় হয়ে গেছে, তো এখন আমি কষিয়ে নিচ্ছি। তো কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, আর একটা কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, যেন মনে হচ্ছিল আমি গরুর মাংস রান্না করতেছি। তো কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আপনারা মনে হয় লক্ষ্য করছেন যে আমি কিন্তু এখানে তেজপাতা দিইনি, আমি কিন্তু লেবু পাতা দিব আজকে মুরগির মাংসের মধ্যে। লেবু পাতা দিলে ব্রয়লার মুরগির যে একটা গন্ধ আছে সেই গন্ধটা চলে যাবে আর সুন্দর একটা স্মেল আসবে। তো তার জন্য আমি লেবু পাতা নিয়ে আসলাম আমার গাছ থেকে। তো আনে এখন আমি দিয়ে দিব, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মুরগির মাংস তো একটু বেশি করেই কষাতে হয়, তাহলে মুরগির মাংস খেতে বেশ ভালো লাগে। তো এই যে এখন আমি লেবু পাতাটা দিয়ে দিলাম। লেবু পাতাটা কিন্তু প্রথমে দেওয়া যাবে না, লেবু পাতাটা ঠিক যখন তরকারিটা হয়ে আসবে তার একটু আগে দিতে হবে। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে, আমি আর অল্প কিছুক্ষণ কষিয়ে নেব। তো এখন আমি ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দেবো এখানে। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে আসছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম, যেটুকু পরিমাণে ঝোল খাবো।
তো আমার এই রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। তো এখন আমি বাটিতে তুলে নেব। এই যে দেখুন কত সুন্দর কালার, দেখেই তো খাওয়ার ইচ্ছা করতেছে। আর চুলার রান্না তো এমনি একটু ঘ্রাণ বেশি হয়, কালার সুন্দর হয়, দেখেই লোভনীয়। তো আমার মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। এখন আমি বেগুন ভাজি করব। তো বেগুনগুলো আমি প্রথমে গোল গোল করে কেটে নিয়েছি, আর মাঝখান থেকে একটু কেটে দিয়েছি, দেখার একটু সৌন্দর্য হবে আর খেতেও ভালো লাগবে, ভিতরে লবণ মরিচ সব কিছু ঢুকবে। তো আমি এখানে শুধু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে নিলাম বেগুনটাকে। আর এখন চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, একে একে সব বেগুনগুলো ছেড়ে দেব। তো একটু সাবধানে দিতে হবে যেন তেল না ছিটকায়। শুক্রবারের দিন আমি তাড়াতাড়ি রান্না করতেছিলাম। তো এর মাঝে একটা কথা বলে নেই, যদি আমার ভিডিওটি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলের পাশে থাকার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি বেগুনগুলোকে এখন উল্টিয়ে দিলাম। বেগুনগুলো ভাজার সময় কিন্তু ঢাকনা দিয়ে দিতে হবে, তাহলে বেগুনটা কিন্তু শক্ত যে একটা ভাব থাকে ভাজার পরে, ওই শক্ত ভাবটা থাকবে না, খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং তাড়াতাড়ি ভাজাও হবে আর খেতেও ভালো লাগবে। তো আমি বেগুনগুলো এখন এপুট ওপুট করে দিয়ে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো আমার বেগুন ভাজিটি হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। উপর থেকে একটু ব্রেস্তা ভাজা ছিটিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। তো এখন আমি পোলাও রান্না করব। প্রথমে গরম পানিটা করে নিলাম, তারপরে চালগুলো একটু গরম মশলা দিয়ে ভেজে নিয়ে গরম পানিটা দিয়ে দিলাম। তো আমি কিন্তু যেই পরিমাণে চাল তার ডবল পরিমাণে পানি দেই নাই, একটু কম দিয়েছি। অর্থাৎ চার পটে আট পট পানি দেওয়ার লাগে, আমি এক পট পানি কম দিয়েছি, সাত পট। যখন এইভাবে বলক দিয়েছে চালটা, তখন আমি চুলার জালটা একটু কমিয়ে দিয়ে কম আঁচে রান্না করছি। তো আমার এই যে পোলাওটাও রান্না হয়ে গেছে। আজকে কিন্তু আমি সাদা পোলাও রান্না করতেছি। তো উপর থেকে একটু বেরেস্তা ছিটিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। তো আমার সবগুলো রান্না মোটামুটি হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।